হ্যালো ট্রাভেলার, না ভেবে এখনও Vabbo Na দেখার জন্য সবাইকে জানাই NJP থেকে ঠান্ডা ঠান্ডা সুপ্রভাত। ফেব্রুয়ারির ঠান্ডা গায়ে লাগিয়ে আমরা যাচ্ছি offbeat darjeeling. মানুষজনের কোলাহল থেকে একটু দূরে কুয়াশাতে ঢাকা একটা পাহাড়ি বাংলো। কিছুটা রাস্তা অতিক্রম করে আমরা এখন পার হচ্ছি সেবক কালীবাড়ি। এরপরে আমরা একটু করোনেশন ব্রিজে ফটো তুলব আর সেলফিও নেবো, আর সেই ছবিগুলো আমরা ইনস্টা আর এফবিতে আপলোড করব। এইগুলো হলো রেলওয়ে ব্রিজ। কিছু বছর পরে সিকিম যাওয়া অনেক সহজ হয়ে যাবে। আগে রাস্তাতে এরকম অনেক ব্রিজ আর টানেলের কাজ আমরা দেখতে পাবো। আমরা চলেছি তিস্তা নদীর বাঁক ধরে। সুন্দর মনোরম পাহাড় দেখতে দেখতে আমাদের গাড়ির পেট খালি হয়ে গেছে। গাড়ির পেট ভরিয়ে কিছুটা যেতে না যেতেই চলে এলো আমাদের পালা। আমরা গন্তব্যের খুব কাছে না হলেও অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আর হয়তো ঘন্টাখানেকের রাস্তা হবে। এরকম স্বাধীন ময়ূর দেখে খুবই ভালো লাগলো। অনেকে তো আবার নাচতে শুরু করে দিল।
সেই ঐতিহাসিক বাংলোতে যাওয়ার পথে কিছু ভিউ পয়েন্টও আছে, আমরা সেগুলোও দেখতে দেখতে যাব। বলতে না বলতেই আমাদের প্রথম ভিউ পয়েন্ট স্মৃতিস্তূপ। স্মৃতিস্তূপের পাশে কিছুটা টাইম কাটিয়ে আমরা আবার চলতে শুরু করে দিয়েছি আমাদের গন্তব্যের দিকে। runglee tea garden কিছুটা সময় কাটিয়ে আমরা চললাম বাংলার উদ্দেশ্যে। এটি তৈরি হয়েছিল উনিশশো পাঁচ থেকে উনিশশো পনেরোর মধ্যে ব্রিটিশদের জন্য। স্বাধীনতার আগে এটা ব্রিটিশ ক্যান্টনমেন্ট এরিয়া ছিল। ব্রিটিশ অফিসারদের থাকার জন্য এই বাংলোগুলো বানানো হয়েছিল। আর এখন আমরা যাচ্ছি তাকদা। তাকদা কথার অর্থ ঢাকা। তাকদা বছরের বেশিরভাগ সময়ই কুয়াশাতে ঢাকা থাকে। কিছুটা চলার পরেই আবহাওয়াটা কেমন চেঞ্জ হয়ে গেল, চারিদিকে কুয়াশা ভরে গেছে, মনে হচ্ছে নিজের নামের সার্থকতা প্রমাণ করছে। প্রকৃতির বিভিন্ন রূপ দেখতে দেখতে আমরা এখন পার করছি বাংলো নাম্বার আট। আর নেই বেশি দূর। শেষমেশ অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা চলে এসেছি ফিনিশ লাইনে, সাম্বালা হেরিটেজ বাংলো, বাংলো নাম্বার তিন। এখানেই আমরা কাটাবো নেক্সট দুই দিন।
আমরা তাকদা পৌঁছে গেছি। আমাদের এখন ব্যাগ নামানোর পর্ব চলছে। এবার আমরা ফ্রেশ হব, একটু পরে ফ্রেশ হবো। আগে দেখি একটু চারিদিকে কেমন লাগছে দৃশ্য, তাই না? ব্যাগটা নেওয়া হয়ে গেলে আমরা চলে যাবো টুক করে। আমরা শেষ পর্যন্ত এসে গেছি তাকদা, ব্যাগ ট্যাগ নিয়ে। এই রুমটাতেই আমরা থাকবো, ডবল বেডরুম, আর এদিকে আছে বাথরুম। অনেকগুলো সুইচ অন অফ করার পরেও লাইট জ্বললো না, পরে অবশ্য জ্বলেছিল, কিন্তু বাথরুমটা পরিষ্কার আছে, গিজারও আছে। ওকে, বাই বাই, লাঞ্চের পরে দেখা হবে। আর এদিকে পুরোটাই গ্লাস। হ্যালো বন্ধুরা, আমরা সাম্বালাতে এসে একটুখানি সাইট সিনে বেরিয়েছি পায়ে হেঁটে। কত দূর যেতে পারবো জানি না, তবু হাঁটছি। সামলিদা, তোমার কেমন লাগলো জায়গাটা? সাই সম্বন্ধে কিছু তুমি বলতে চাও?
জায়গাটা খুবই সুন্দর, দারুণ। আর সব থেকে বড় কথা হচ্ছে তাকদা একটু অফবিট ডেস্টিনেশন। এখন অবশ্য মানুষজন আসতে শুরু করেছে, তবে ব্যাপারটা হচ্ছে এখানে কিছু ব্রিটিশ বাংলো যেগুলো আগে ব্রিটিশদের আন্ডারে ছিল, সেগুলো এখন প্রাইভেট প্রপার্টি হিসেবে ভাড়া দেওয়া হয়। যেটা একটা বড় অ্যাডভান্টেজ এখানকার লোকের জন্য শুধু নয়, বরঞ্চ যারা ঘুরতে আসে তাদের জন্য খুব ভালো একটা অপশান। তার কারণ হচ্ছে এই জায়গাগুলো এত সুন্দরভাবে সাজানো আর প্রকৃতির কোলে এত সুন্দর ব্যাপারটা রয়েছে যে সব দিক দিয়ে একটা ভ্রমণ প্রেমীর জন্য কিন্তু আদর্শ জায়গা হতে পারে। আর যেহেতু একদম অফবিট, এখনও লোক মানে জায়গাটা এতটা এক্সপ্লোর্ড নয়, তাই জন্য মানুষ এসে কিছু নতুন জিনিস পেতে পারে। দার্জিলিংয়ের একদম কাছে, পাহাড়ের গায়ে সুন্দর একটা পরিবেশের মধ্যে থাকা দারুণ একটা জায়গা।
হ্যাঁ, আমি যেটা বলতে চাইছি যে এখানে টোটালটাই স্টেপ কালচার, মানে সেই পাহাড়ের ইয়ে থেকে ধাপ কেটে কেটে ধাপ কেটে কেটে চা চাষ হচ্ছে। খুব সুন্দর দেখবার মতন একেবারে, মানে বাগানগুলো একদম সুন্দর করে সাজানো চা বাগানগুলো, এটাই আর কি বলার আর কি।
আমরা এখন সাইড স্ট্যান্ডে বেরিয়েছি, খাড়াই রাস্তা আছে, অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি এক্সাইটমেন্টে।
আমি যতদূর জানি।
নামতে যেহেতু কষ্ট হয় না, তাই জন্যে।
ও, এটা তো ইয়ে গার্ডেন, এই এটাই হচ্ছে ইয়ে গার্ডেনটা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা অর্কিড, অর্কিড।
হ্যালো
অর্কিড গার্ডেন।
আমরা এখন হেঁটে হেঁটে অর্কিড গার্ডেনের সামনে চলে এসেছি, কিন্তু অর্কিড গার্ডেন তিনটের সময় বন্ধ হয়ে যায়।
হ্যালো, আমরা ভালোভাবে পৌঁছেছি, ঠিক আছে?
যেহেতু আমরা অনেকটা উঁচুতে আছি, তো ঢালান রাস্তা সুন্দরভাবে নেমে গেছি।
কাকলি কাকলি আমার কাছে নেই।
জানি না ফেরার সময় কী হবে।
এক কিলোমিটার হেঁটে পাহাড়ের রাস্তায় এক কিলোমিটার কমন।
ও আমরা হ্যাঁ আমরা যেখানে ছিলাম ওখান থেকে বাজার সামনে একটা মার্কেট আছে, মার্কেটটা বলছে এক কিলোমিটার হেঁটে পাহাড়ি রাস্তায়।
অর্কিড গার্ডেনের সামনে চলে এসেছি। এটা হচ্ছে ticket counter, main gate. Main gate এখন বন্ধ হয়ে গেছে। ওপেন হয় নটার সময় আর চারটের সময় ক্লোজ হয়ে যায়। শেষমেশ আমরা মনে হয় মার্কেটের কাছে চলে এসেছি। এখানে রাস্তাটা একটু খারাপ আছে, আর সেরকম কিছু দেখলাম না। খুব একটা বড় মার্কেট নয়, কিছু দোকানপাট আছে, মোটামুটি প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায়। আমরা ঘুরে আর একটু পাম অয়েল খেয়ে রওনা দিচ্ছি বাংলোর দিকে। আমরা মার্কেট ঘুরে চলে এসেছি, মানে চলে এসেছি বলতে যাচ্ছি আবার আমাদের সাম্বালা বাংলো নাম্বার থ্রির দিকে।
তাকদা আমরা যেখানে আছি
আরো তাকদা আরো উপরে আছে।
তো মজায় মজায় তো চলে এসেছিলাম, এখন রাস্তাটা একটুখানি খাড়াই আছে, যাওয়ার সময় বুঝতে পারছি কতটা খাড়াই আছে রাস্তাটা।
দার্জিলিং আমরা উপরে বলছো,
আমরা শুধু শুধুই ভয় পাচ্ছিলাম, অতটা কষ্ট হয়নি। আপাতত এক কিলোমিটার চলে এসেছি। এবার যে মেন রাস্তা আসছে, মানে এবার যে রাস্তাটা আসছে সেটা খুব খারাপ, সেটা যদি পার হয়ে যেতে পারি তাহলে ব্যাপার, না পার করলেও পার করতে হবে, কিছু করার নেই।
ভয় পাচ্ছিল, এদিকে হাঁপাচ্ছি।
প্রথম দিনে সন্ধ্যের সূচনা আমরা ভেজ পকোড়া আর চা দিয়ে করে আড্ডা মারতে মারতে রাতের খাবারের টাইম হয়ে গেল। মস্ত রুটি আর চিকেন খেয়ে তাকদাতে আমাদের প্রথম দিন শেষ করলাম। আবার দেখা হবে কালকে নতুন দিনের তাকদা নিয়ে। না ভেবে এখনও Vabbo Na দেখার জন্য সবাইকে জানাই তাকদা থেকে ঠান্ডা ঠান্ডা গুড নাইট।